বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে এক অপরূপ রাজ্য হচ্ছে Sylhet. পাহাড়, ঝর্ণা, হাওর, পাথর আর সবুজের মেলবন্ধন যেখানে হাতছানি দিয়ে ডাকে ভ্রমণপ্রেমীদের। আজকের ভিডিওতে থাকছে সিলেটের ৯টি অপরূপ দর্শনীয় স্থান, আর ভিডিওর একেবারে শেষে আমরা দেখাবো এমন একটি জায়গা যেটিকে আমরা বলেছি সিলেটের সবচেয়ে মায়াবী স্থান। পুরো ভিডিওটা দেখুন, কারণ শেষ জায়গাটি আপনাকে সত্যিই অবাক করবে। তো চলুন শুরু করা যাক। Sylhet শহর থেকে প্রায় ৪২ কিলোমিটার দূরে ভোলাগঞ্জে অবস্থিত সাদা পাথর এলাকা বাংলাদেশে এক কথায় অনন্য। এখানে পাহাড়ি নদীর স্বচ্ছ জলের তলায় হাজার হাজার সাদা পাথর ছড়িয়ে ছিটিয়ে থাকে, যা দেখে মনে হয় যেন নদীর নিচে বসানো হয়েছে সাদা মার্বেল। পানির রং এখানে সূর্যের আলোর সাথে বদলায়, কখনো নীলাভ, কখনো সবুজাভ। আশেপাশে উঁচু পাহাড় আর ভারতের সীমান্ত ঘেঁষা বর্ডার লাইনের কাছে বলে আপনি দেখতে পাবেন ওপার থেকে নেমে আসা জলধারা। বর্ষার পরে এখানে গেলে আপনি প্রকৃতির এক জাদুকরী রূপের সাক্ষী হবেন। আর চাইলে ছোট নৌকা ভাড়া করে পানির উপর দিয়ে ভেসে যেতে পারেন পাথরের রাজ্যের মধ্যে দিয়ে। লালাখাল, যাকে বলে রংধনুর নদী, সিলেটের জৈন্তাপুর উপজেলায় এই স্থানে সুরমা নদীর একটি শাখা ধীরে ধীরে বয়ে চলেছে পাহাড়ের কোলে কোলে। এই নদীর পানি কখনো ঘন সবুজ, কখনো হালকা নীল, আবার কখনো একেবারে সাদা। আশেপাশে চা বাগান, লালচে মাটি আর খাসিয়া পাহাড়ের পেছনের প্রাকৃতিক দৃশ্য পুরো জায়গাটিকে করে তুলেছে অপার্থিব। Sylhet শহর থেকে মাত্র ৪৫ থেকে ৪০ কিলোমিটার দূরে এটি। যেতে পারেন সিএনজি বা ট্যুরিস্ট বাসে। বিশেষ করে বিকেলের আলোয় নদীর রং বদলের দৃশ্য মিস করবেন না। সুনামগঞ্জ জেলার তাহিরপুরে অবস্থিত ডিবির হাওর, যেখানে প্রকৃতি এবং পাখিরা একসাথে বাস করে। শীতকালে এখানে হাজার হাজার অতিথি পাখি এসে ভিড় জমায়, আর বর্ষায় এই হাওর এক বিশাল জলরাশিতে পরিণত হয়। তখন নৌকায় করে ভাসতে ভাসতে আপনি দেখতে পাবেন জল, আকাশ আর পাহাড়ের মিলন। ফটোগ্রাফি আর নেচার লাভারদের জন্য এটি এক স্বপ্নের স্থান। বিছানাকান্দি, এ যেন এক পাথরের রাজ্য। সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত এই জায়গাটির বিশেষত্ব হল একদিকে নদী, অন্যদিকে পাহাড়, আর নদীর নিচে পড়ে থাকা পাথরের বিশাল বিছানা। ভারতের পাহাড় থেকে পানি নেমে আসে এখানে, আর বর্ষাকালে পানির প্রবাহ আর পাহাড়ি ঝর্ণা তৈরি করে এক স্বর্গীয় পরিবেশ। ঢাকা থেকে Sylhet হয়ে যেতে হয় গোয়াইনঘাট, তারপর নৌকা করে বিছানাকান্দি। বর্ষায় গেলে পানির ধারা বেশি, শীতকালে গেলে পাথরের সৌন্দর্য বেশি ফুটে ওঠে। আর হ্যাঁ, এখানে বর্ডারের এত কাছে যাবেন যে ওপারের মেঘালয়ও চোখে পড়বে। হাকালুকি হাওর বাংলাদেশের বৃহত্তম হাওর ও জীববৈচিত্র্যের এক অভয়ারণ্য। এটি মূলত মৌলভীবাজার ও সিলেট জেলার কিছু অংশ জুড়ে বিস্তৃত।
বর্ষায় বিশাল জলরাশি নৌকায় করে দেখা যায় পানির রাজ্য। শীতে পানি কমে গেলে খাল, বিল আর মিঠা পানির মাছ ধরার দৃশ্য মন মাতায়। ঢাকা থেকে ট্রেন বা বাসে কুলাউড়া নেমে যাতায়াত করা যায়। রাতারগুল বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট বা জলাবন। বছরের বেশিরভাগ সময় এটি শুকনো থাকে, কিন্তু বর্ষার মৌসুমে পরিণত হয় জলের নিচের বনে। নৌকা করে গাছের নিচ দিয়ে ভেসে যেতে যেতে মনে হবে আপনি যেন কোনো রূপকথার জগতে প্রবেশ করছেন। এটি সিলেট শহর থেকে মাত্র ২৬ কিলোমিটার দূরে। বর্ষাকাল রাতারগুলে যাওয়ার সবচেয়ে উপযুক্ত সময়। তখনই পানির গভীরতা বাড়ে এবং সবুজের জাদু সবচেয়ে স্পষ্টভাবে ধরা দেয়। পানির উপর গাছের প্রতিচ্ছবি আর নীরব পরিবেশে তৈরি হয় এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। সিলেটের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট স্পটগুলোর একটি হচ্ছে Jaflong. এখানে পিয়াইন নদী বয়ে চলেছে পাথরের উপর দিয়ে, পেছনে খাসিয়া পাহাড় আর মাঝে মাঝে মেঘ এসে ঢেকে দেয় পুরো আকাশ। পাথর উত্তোলনের দৃশ্য, ঝর্ণা, ওপার ভারতের পাহাড় আর নদীর স্বচ্ছ জল সব মিলিয়ে Jaflong যেন এক স্মারক সৌন্দর্য। সিলেট শহর থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে এটি অবস্থিত। রোডটাও দারুণ সুন্দর, চা বাগান, টিলাঘেরা পথ ধরে যেতে হয়। ছবি তুলতে, ভিডিও করতে বা প্রকৃতির কোলে কিছু সময় কাটাতে চাইলে Jaflong এক আদর্শ গন্তব্য। সিলেটের সীমান্তবর্তী এক গ্রাম পান্তুমাই। বাংলাদেশ ভারত সীমান্তে অবস্থিত এই ঝর্ণাটি এসেছে ভারতের মেঘালয় পাহাড় থেকে। ঝর্ণার পানি পাহাড় বেয়ে সোজা নিচে পড়ে, আর আশেপাশে বিস্তীর্ণ সবুজে ঢাকা গ্রাম, ছোট ছোট খাল, পাথর আর স্রোতের ধারা। এটা বাংলাদেশের সবচেয়ে সুন্দর সীমান্তবর্তী ঝর্ণাগুলোর একটি বলে ধরা হয়। সিলেট শহর থেকে প্রথমে গোয়াইনঘাট, তারপরে রেমা ও পিয়াইন নদী পেরিয়ে পৌঁছাতে হয় পান্তুমাই। পাহাড়ি গহীনে লুকিয়ে থাকা একটি অপরূপ সৌন্দর্য হচ্ছে মায়াবী ঝর্ণা। বর্ষা মৌসুমে ঝর্ণার পানি থাকে প্রবল, আশেপাশে বন লতাপাতা, পাথর আর ঝর্ণার শব্দে তৈরি হয় এক অন্যরকম প্রশান্তি। এই ঝর্ণার সৌন্দর্য শুধু চোখে নয়, মনে গেঁথে যায়। ঝর্ণার পানিতে সূর্যের আলো পড়ে যখন রংধনুর মতো আলো বিচ্ছুরিত হয়, তখন সত্যি মনে হয় প্রকৃতি যেন মায়া ছড়াচ্ছে। এটি সিলেট জেলার জৈন্তাপুর উপজেলায় অবস্থিত। ঝর্ণাটি পৌঁছাতে হলে সিলেট শহর থেকে সিএনজি বা মাইক্রোবাসে জৈন্তাপুর যেতে হবে, তারপর স্থানীয় গাইড নিয়ে পায়ে হেঁটে যেতে হবে ঝর্ণার কাছে। এই ছিল সিলেট জেলার ৯টি চোখ জোড়ানো, মন ছুঁয়ে যাওয়া দর্শনীয় স্থান। তবে আমাদের মতে এই তালিকার সবচেয়ে রহস্যময় ও মায়াবী জায়গাটি মায়াবী ঝর্ণা। আপনার প্রিয় লোকেশন কোনটি নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন প্রকৃতিপ্রেমী বন্ধুদের সাথে। ধন্যবাদ।